এই যে ভাই, আজকে ভাই সব অফার দিয়ে দিব। এই প্রাইসে আজ পর্যন্ত কেউ দিতে পারে নাই। আর এই আমাদের কাছে যে ডিজাইন গুলো আছে, এই ডিজাইনে হয়তো অনেক মানুষ দেখে নাই। ভাই নতুন শোরুম উদ্বোধন করব, যার কারণে আজকে এমন একটা প্রাইসে আপনাদেরকে কাপড়গুলো দিয়ে দিব যেটা আপনারা একদম মনে করবেন যে ফ্রিতে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, একদম। আচ্ছা
এই বল ডিজাইনের মধ্যে কিন্তু আমাদের কাছে অনেক অনেক কালেকশন আছে। যারা নতুন ব্যবসা করতে চায় তাদের জন্য আজকের ভিডিওটা খুবই খুবই হেল্পফুল হতে যাচ্ছে, কারণ আমরা যে প্রাইসে কাপড়গুলো দিয়ে থাকি এই প্রাইসে পুরো বান্টি বাজারকে পুরো বাংলাদেশের মধ্যে এত কমে কেউ কাপড় দিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা
আমাদের কাছে মিনিমাম 40টারও বেশি আইটেম আমাদের কাছে আছে, আর প্রত্যেকটা ডিজাইন আর প্রত্যেকটা কালেকশনই কিন্তু আমাদের একদম ভাইরাল কালেকশন।
আচ্ছা আচ্ছা, একদম। দর্শক, আজকে রয়েছে হচ্ছে বাটিকের রাজধানী বান্টি বাজারে। আর বান্টি বাজারে কিন্তু শতে শতে পাইকারি শপ রয়েছে এবং অসংখ্য পাইকারি মার্কেট রয়েছে। দেখতে পাচ্ছেন সামনেই হচ্ছে সিলেট মহাসড়ক, আর এই সিলেট মহাসড়কের ঠিক বাম পাশে আপনাদের লোকেশনটি হচ্ছে নারায়ণগঞ্জের 2500।
জি,
আর এই মার্কেটে কি নাম ভাই?
এটা হচ্ছে কি হাজী আব্দুল হান্নান সিটি প্লাজা।
আচ্ছা, আর আপনাদের বৃহৎ একটি পাইকারি শোরুম। আর এখানে যে থ্রি পিসগুলো, এগুলো আপনারা কোথা থেকে কালেকশন করেন ভাই?
এগুলো সব আমাদের নিজস্ব প্রোডাক্ট ভাইয়া।
নিজস্ব প্রোডাক্ট। তো ভাইদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাহাত ফ্যাশন।
জি,
আপনাদের এখানে কি শুধু বাটিকের থ্রি পিস না বিভিন্ন ধরনের থ্রি পিস রয়েছে?
আমাদের এখানে ভাইয়া রয়েছে, আপনি একটু সামনে আসেন, আমি দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা
এই যে এটা হচ্ছে কি আমাদের বাটিকের মধ্যে সর্বোচ্চ যে কালেকশনটা, ভেজিটেবল টাইপ, একদম সর্বোচ্চ যে কালেকশনটা, এটা হচ্ছে কি এটা।
আচ্ছা আচ্ছা, ওকে,
আবার এখানে আপনি দেখতে পাচ্ছেন বাটিকের মধ্যে 2 হাত বহরের, 2.5 হাত বহরের আর অনেক ড্রেস আছে।
আচ্ছা আচ্ছা
এখানে আপনাদের যেটা বান্টি বাজারের সবচেয়ে বেশি রানিং প্রোডাক্ট ছিল একটা সময়, এখনো সবচেয়ে বেশি রানিং প্রোডাক্ট, সেটা হচ্ছে কি জারা কটন।
আচ্ছা, জারা কটন,
এই জারা কটন আমাদের কাছে আছে, এই জর্জেটের কালেকশন গুলো আমাদের কাছে আছে।
ওকে,
এইখানে নিচে দেখতে পাচ্ছেন একদম ভাইরাল যে সিকোয়েন্সের কালেকশন গুলো আছে, এইগুলো আমাদের কাছে আছে,
আচ্ছা আচ্ছা, মানে থ্রি পিসের বিভিন্ন ধরনের ভেরিয়েন্টের কালেকশন রয়েছে।
বিভিন্ন ধরনের ভেরিয়েন্ট আছে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনার কালামকারীর, কালামকারীরও কিন্তু অসংখ্য কালেকশন আছে।
ওকে, কালামকারী, আচ্ছা আচ্ছা।
আমাদের নিচেও কিন্তু কালামকারী ড্রেসগুলো রাখা আছে।
তো এক কথায় যারা ব্যবসা করবে তারা মোটামুটি কত পিস পাইকারি নিলে আপনারা পাইকারি দিবেন?
যে সর্বনিম্ন 12 পিস নিতে হবে আমাদের কাছ থেকে।
মাত্র 12 পিস, 12টা ডিজাইন থেকে চাইলেও নিতে পারবে।
জি জি, 12টা 12 রকমের জায়গা থেকে নিতে পারবে। কোনো আমাদের এখানে আপনারা 1 থেকে 1.5 মাসের ভিতরে যেই কোনো দিন আইসা আমাদেরকে বলতে হবে না, জাস্ট বলবেন ফোন দিয়ে, ভাই আমি কাপড়টা পাঠিয়ে দিয়েছি, এটা রিসিভ করে আমাকে অন্য একটা নতুন কাপড় দিয়ে দেন, আমরা দিয়ে দিব।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি দিয়ে দেবেন।
64 একদম হোম ডেলিভারি দেওয়া যাবে। জি
আর যদি এসে নিতে চায় তাও সুযোগ সুবিধা থাকবে।
জি,
তো এখন আমাদেরকে এক এক করে এখান থেকে আপনাদের কিছু কালেকশন একটু দেখান, যেগুলো আপডেট নতুন কালেকশন।
আচ্ছা, বাটিকের আমাদের কাছে অনেকগুলো টাইপের কোয়ালিটি আছে। এর মধ্যে সর্বনিম্ন যে বাটিকের প্রাইসটা সেটা হচ্ছে 2 হাত বহরের বাটিক।
আচ্ছা, দুই হাত বহরের বাটিক।
জি, আর এই 2 হাত বহরের বাটিকের মধ্যে আমরা এমন একটা প্রাইসে দিচ্ছি যেটা প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা বলে দিব, আপনারাই মিলিয়ে নেবেন যে এই প্রাইসে আপনারা কখনো এই টাইপের বাটিক কিনতে পেরেছেন কিনা।
এগুলো হচ্ছে আপনার দুই হাত বহরের বাটিক।
এইগুলো হচ্ছে কি 2 হাত বহরের বাটিক, প্রাইস থাকবে মাত্র 460 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 460 টাকা।
জি, প্রাইস থাকবে মাত্র 460 টাকা করে। এটা হচ্ছে কি পুরো বান্টি বাজার চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা আচ্ছা
এই প্রাইসে বান্টির মানুষ কোনোদিন এই বাটিক দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটিও ভালো হবে, প্রাইসেও কম পাবে আপনাদের কাছে।
জি,
ওকে, এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে গিয়ে ওড়নাটা। আর ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না কিন্তু।
আচ্ছা, ওড়না কি বিশাল বড় ওড়না। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওড়নাটা কিন্তু বিশাল বড়। আর এইগুলোর মধ্যে কিন্তু আমাদের কাছে অনেক অনেক কালেকশন আছে।
আচ্ছা, এর মধ্যে অনেক অনেক কালেকশন আছে।
জি, আর আরেকটা কথা হচ্ছে গিয়ে সবাই আসলে আড়াই হাত বহরের বাটিক খোঁজে, কিন্তু বেশি প্রাইস হওয়ার কারণে নিতে পারে না।
ওকে, আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে আড়াই হাত বহরের এগুলোর প্রাইস কিন্তু থাকবে একদমই রিজনেবল। এই হচ্ছে গিয়ে বাটিকের আড়াই হাত বহরের কালেকশন।
এগুলো হচ্ছে আপনার আড়াই হাত বহরের বাটিক।
হ্যাঁ, এইগুলো যদি আপনারা অন্য দোকান থেকে নিতে চান মিনিমাম আপনার 600 থেকে 650 টাকা গুনতে হবে, কিন্তু আমাদের এখানে প্রাইস 600 টাকাও না, আবার 550 টাকাও না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 530 টাকা।
এটা প্রাইস হচ্ছে মাত্র 530 টাকা করে। জি, মাত্র 530 টাকা করে। আর এটার ওড়নাটাও কিন্তু থাকবে 5 হাত প্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওড়না হবে ফুল 5 হাত প্লাস।
হ্যাঁ, ওড়না হবে পুরো 5 হাত প্লাস,
আর এগুলো একেবারে প্রিমিয়াম কটন ফেব্রিক্স দিয়ে তৈরি করা, তাই না?
একদম প্রিমিয়াম কটন ফেব্রিক্স দিয়ে তৈরি। আর এগুলো কিন্তু ভাই আমরা সবচেয়ে বেশি সেল করতেছি।
আচ্ছা, ওকে,
এখানে কিন্তু আমাদের অনেক অনেক কালেকশন আছে, অনেক অনেক ডিজাইন আছে। এইটা আরেকটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখাই। এই যে এটা হচ্ছে গিয়ে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু একটা হিট ডিজাইন।
আচ্ছা
আর আমাদের প্রতিটা ডিজাইনের কিন্তু 5টা 6টা 7টা 8টা করেও কালার হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কি মাল?
এটা ফুচকা মাল বলে ভাই সবাই।
আচ্ছা, ফুচকা মাল না? আচ্ছা, একটা আমরা খুলে দেখাই।
হ্যাঁ, অ্যাকচুয়ালি কিন্তু বাটিক, কিন্তু সবাই ফুচকাই বলে এটা।
আচ্ছা, ফুচকা বাটিক, এটা হচ্ছে ফুচকা বাটিক, তাই না?
এটা হচ্ছে ফুচকা বাটিক।
আচ্ছা,
এটারও কিন্তু একদম ফ্রি সাইজ থাকবে, প্রাইস থাকবে মাত্র 530 টাকা করে। হ্যাঁ, কালার গুলো আমি আপনাদের যদি দেখাই, এখানে কিন্তু অসংখ্য অসংখ্য কালার আছে।
530 টাকা করে। আচ্ছা, অসংখ্য কালার আছে।
এই দেখেন, এইখান থেকে আপনারা একটা একটা করে অনেক অনেক কালার পেয়ে যাবেন।
আচ্ছা,
এই কাপড়ের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে আমাদের কাছে, অনেকগুলো ডিজাইন আছে।
ওকে, অনেকগুলো ডিজাইন আছে।
যে এখানেও কিন্তু এই যে এগুলো কিন্তু সব ফুচকা বাটিক।
আচ্ছা
এই যে এখানে একদম পুরো প্যাকেটিং করে রাখা আছে, একদম ইনটেক অবস্থায় রাখা আছে।
আচ্ছা
আর আপনারা যদি বাটিকের মধ্যে এটার চেয়ে আরো একটু ভালো কোয়ালিটির পেতে চান, তাহলে আপনাদেরকে নিতে হবে যে এই যে বাটিকগুলো, এগুলোর মধ্যে ওড়নার মধ্যে টার্সেল করা থাকবে, এগুলো সম্পূর্ণ ফ্রিজে থাকবে, দেখানোর কোনো প্রয়োজন আমি মনে করতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র 620 টাকা করে।
এরপরে দেখতে পাচ্ছি বাটিকের মধ্যে এদিকে আরো কালেকশন আছে, তাই তো?
জি, এটা হচ্ছে গিয়ে বাটিকের মধ্যে সর্বোচ্চ যে কোয়ালিটিটা, এই কোয়ালিটির উপর আর বাটিক হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম স্পেশাল কোয়ালিটি,
হ্যাঁ, একদম স্পেশাল কোয়ালিটিটা। এই যে এটার প্রাইস থাকবে মাত্র 850 টাকা।
850।
জি, এটার প্রাইস থাকবে মাত্র 850 টাকা। যে আপনার যেটা ব্লকের মধ্যে যেই কালার কম্বিনেশন যেটার মধ্যেই থাকবে, যেমন হচ্ছে গিয়ে যেমন যেইটা, হ্যাঁ যেমন যেইটা, আর এইটার পর হচ্ছে গিয়ে যে এইটা, এটা রাখা যাবে আরো 20 টাকা কম।
আচ্ছা, ওকে, আচ্ছা, আরো 20 টাকা কম।
হ্যাঁ, এইগুলো আরো 20 টাকা কম রাখা যাবে, কারণ এর মধ্যে এক্সট্রা কোনো কালার লাগে নাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, আমাদের কাছে এই যে কাপড়গুলো আছে যেগুলোর মধ্যে মাঝখান মাঝখান দিয়ে কালার করা, এগুলোর কস্টিং অনেক বেশি পড়ে যায়।
আচ্ছা আচ্ছা,
তবে আমরা বেশি প্রাইস বাড়াই নাই, সামান্য একটু বেশি প্রাইস।
এটা হচ্ছে ওড়নাটা, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, ওই যে 500 টাকার 600 টাকার কাপড়ের যে ওড়না, এটার ওই ওড়নার সাথে মিলালে কিন্তু হবে না।
আচ্ছা, একদম কোঠা ওড়না।
এটা কিন্তু কোঠা ওড়না, এটা একদম কোঠা ওড়না। আর এটা টার্সেলের কোয়ালিটিটাও কিন্তু একদম প্রিমিয়াম লেভেলের টার্সেল করে দেওয়া আছে, কাঠের টার্সেল করে দেওয়া আছে।
আচ্ছা,
আর
এখন দেখবো হচ্ছে আমরা সিকোয়েন্সের, তাই না?
জি,
এর মধ্যে অনেক অনেক কালার হয়, অনেক ডিজাইন হয়। দু একটা আমরা খুলে দেখাই একটু।
হচ্ছে গিয়ে সিকোয়েন্সের মধ্যে আরো একটা ডিজাইন।
আচ্ছা, সিকোয়েন্সের মধ্যে, ওকে,
আর এই ডিজাইন সম্বন্ধে প্রত্যেকটা কাস্টমারই অবগত, কারণ এত একটা ভাইরাল ডিজাইন, এটা প্রত্যেকটা দোকানেই আছে।
আচ্ছা আচ্ছা,
আর প্রতিটা দোকানে কোন প্রোডাক্টটা থাকে যেটা সবচেয়ে বেশি ভাইরাল, ওই প্রোডাক্টটা কিন্তু প্রতিটা দোকানে থাকে।
ওইটাই থাকে।
তবে এগুলো কিন্তু আমাদের মাধ্যম থেকেই সর্বপ্রথম আমরা কিন্তু ডিজাইনটা তৈরি করেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে অনেকগুলো কালার প্রিন্ট হবে।
অনেকগুলো কালার আছে। আর এই হচ্ছে কি এটার ওড়নাটা, আর ওড়নার মধ্যেও কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আচ্ছা, এটা প্রাইস কত দিবেন? আচ্ছা, ওনার মধ্যেও সিকোয়েন্সের কাজ করা থাকবে। ওই যে দেখেন কত সুন্দর কালেকশন।
আমাদের কাছে কিন্তু এগুলো কিন্তু সব একদম নতুন কম্বিনেশন। নতুন কম্বিনেশনটা হচ্ছে গিয়ে সবাই সিকোয়েন্সের প্রোডাক্ট সেল করছে, তবে এইটার মতো সিকোয়েন্স এখন পর্যন্ত কেউ সেল করে নাই।
আচ্ছা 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 আচ্ছা
আমি কেন বললাম যে এটা কেউ সেল করে নাই, কারণ এটার মধ্যে দুইটা কিন্তু কালার কম্বিনেশন আছে।
আচ্ছা, এটার মধ্যে দুইটা কালার কম্বিনেশন আছে।
হ্যাঁ, এমন আরো ডিজাইন আছে যেটার মধ্যে তিনটা কালার কম্বিনেশন আছে, কিন্তু আমার সবচেয়ে ফেভারিট যে কালারটা সেটা হচ্ছে গিয়ে যে এই কালারটা, এটা এখনো রেডি করা হয় নাই।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এটার মধ্যে অনেক অনেক কালার হয়, এটা হচ্ছে সবথেকে বেস্ট কালার।
হ্যাঁ, এটা এখনো রেডি করা হয় না। এটা পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগে। দেখেন, এইটা এখন পর্যন্ত কেউ সেল করে নাই।
আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা
এটা আমরাই সর্বপ্রথম এই ডিজাইনটা করেছি প্রথমেও, আর এখনো যে এখন যে ডিজাইনটা, এটা সর্বপ্রথম আমরাই করেছি।
আচ্ছা
এটা বান্টি বাজার কারো কাছেই নাই।
আচ্ছা, এগুলো একদম চিপ রেটে আপনাদের কাছে থাকবে, এই তো?
এই যে একদম চিপ রেট আমাদের কাছে।
ওড়নাটা হবে, এটাও ওড়নাটা সিকোয়েন্স করা থাকবে, দেখেন।
এই যে ওড়নাটা থাকবে সিকোয়েন্স করা, আর এত বড় ওড়না, এটা ছোটখাটো একটা শাড়ির মতো মনে হয় দেখলে।
ওকে, আচ্ছা
হচ্ছে কি আমাদের কালামকারীর আরো অনেক কালেকশন আছে। হ্যাঁ জি, এগুলো হচ্ছে কালামকারীর কালেকশন।
আচ্ছা, এগুলো হচ্ছে কালামকারী কালেকশন।
কালামকারীর কালেকশনটা আমাদের কাছে শেষ হবে না। যে এখানে যা দেখতেছেন সব কালামকারী, এই নিচে যেগুলো দেখতেছেন এগুলো কালামকারী।
আচ্ছা আচ্ছা, সব হচ্ছে কালামকারী, এগুলোও কালামকারী। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই কালামকারীর ডিজাইন গুলো কিন্তু অসম্ভব সুন্দর লেভেলের ডিজাইন।
ওকে, আমরা কয়েকটা খুলে দেখাই একটু।
এই যে এটা হচ্ছে কি সবচেয়ে ভাইরাল যে ডিজাইনটা কালামকারীর মধ্যে।
ওকে, এটা হচ্ছে সব থেকে Viral design.
হ্যাঁ, এটা বাটিকের প্রিন্ট করা, এটার মধ্যে এই যে এটার মধ্যে বাটিক প্রিন্ট করা।
আচ্ছা, এটা হচ্ছে বাটিক প্রিন্ট করা। আচ্ছা আচ্ছা, ওকে, ওড়নাটা তাই না?
এই যে নিচে হাতার কাপড়টা থাকবে, এই যে এটা হচ্ছে কি ব্যাক সাইডটা, আর এই হচ্ছে কি আমাদের ওড়নাটা। ওড়নাটা কিন্তু থাকবে পাকা পাঁচ হাত। আর দেখেন কত বিশাল বড় ওড়না, আর অনেক সুন্দর কিন্তু ওড়নার কালার কম্বিনেশনটা।
বিশাল বড় ওড়না। আচ্ছা আচ্ছা,
প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার থাকবে। এখন যেই ডিজাইনটা দেখিয়েছি, এই যে এটা হচ্ছে কি, এই যে হ্যাঁ, এই যে বাকি তিন, জি বাকি তিনটা কালার।
এটার মধ্যে হচ্ছে চারটা কালার থাকবে, একটা কালার দেখিয়েছি আর তিনটা।
আমাদের কাছ থেকে যারা কাপড় নিতে চান টেনশনের কোনো কারণ নাই। আপনাদের যদি কোনো কাপড় পছন্দ না হয় ডেলিভারি ম্যানের কাছ থেকে কাপড়টা ফেরত দিয়ে দিবেন, কোনো সমস্যা ভাই।
আচ্ছা আচ্ছা
আমাদের ওই দোকানে তো অসংখ্য কালেকশন দেখেছেন, কিন্তু আমাদের এইখানেও পেয়ে যাবেন আপনারা 350 টাকা থেকে শুরু আরো অসংখ্য কালেকশন। হ্যাঁ হ্যাঁ, এইখানেও প্রচুর কালেকশন আছে।
আচ্ছা, এখানেও প্রচুর কালেকশন আছে তাই তো? আচ্ছা, এখান থেকে কোনটা দেখাবেন আমাদেরকে?
এইখান থেকে যদি আমি আপনাদেরকে দেখাতে চাই, এইটা হচ্ছে কি 350 টাকা। হ্যাঁ, এই যে যেই প্রোডাক্টটা আমি মাত্র আপনাদেরকে 350 টাকায় দিচ্ছি, সেটা অন্যরা 400 টাকা 420 টাকা করে পাইকারি সেল করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে কি লোনের মধ্যে সবচেয়ে ভালো যে কোয়ালিটি, রং কষ একদম 100% গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এটা আপনারা দিচ্ছেন 350।
350 টাকা। আর আমাদের প্রতিটা কাপড়ের চারটা করে কালার আছে, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হয়।
ওকে, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার থাকবে।
জি জি, এটা হচ্ছে কি ওড়নাটা, ওড়নাটা কিন্তু থাকবে পাকা 5 হাত।
এটা হচ্ছে ওড়নাটা তাই না? ওড়না 5 হাত এবং রং কস গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, রং কষ 100% গ্যারান্টি।
আচ্ছা
আমাদের এখানে কিন্তু ভাই প্যাটেলের অনেকগুলো কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্যাটেল কালেকশন।
হ্যাঁ, আমাদের গোডাউনে আরো অসংখ্য প্রোডাক্ট আছে, এখানে জাস্ট কিছু স্যাম্পল রাখা আছে। কথা হচ্ছে এই প্যাটেলের দামটা আমরা বলবো না, কারণ হচ্ছে আমরা বাজারের মধ্যে নাকি এমনি বাজার নষ্ট করে দিই।
আচ্ছা
আমরা এত কম প্রাইসে কাপড়গুলো সেল করে থাকি, সবাই বলে যে আমরা নাকি প্রাইস কমাই দিই, যেটা তাদের একটু সমস্যার কারণ হয়ে দাঁড়ায়।
আচ্ছা, ওকে,
তো আমরা এখন থেকে চিন্তা করছি প্রাইস আর বলবো না। এই দেখেন পুরো শাড়ির মতো, এটা চাইলে কেউ শাড়ি হিসাবে ব্যবহার করতে পারবে।
আচ্ছা, এটা হচ্ছে প্যাটেল তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে বডির অংশ, নিচে সালোয়ার, হ্যাঁ, আর ওড়নাটা আলাদা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বডির অংশ। আচ্ছা, নিচে হচ্ছে সালোয়ারের অংশ, আর ওড়নাটা আলাদা দেওয়া থাকবে।
হ্যাঁ, ওড়নাটা আলাদা দেওয়া আছে। আর এটা যদি ওজনের যদি কোনো আপুরা হয়ে থাকে এটাতে ইজিলি ড্রেস হয়ে যাবে, হ্যাঁ ইজিলি হয়ে যাবে।
মানে যত মোটা হোক এই প্যাটার্ন থ্রি পিস হয়ে যাবে তাদের।
হ্যাঁ, এটার মধ্যেও কিন্তু অনেক অনেক কালেকশন আছে, অনেক অনেক কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে অনেক কালার আছে। ওকে,
আমাদের কাছে প্রতিটা ড্রেসের ছবি তোলা আছে, অথবা আপনারা ভিডিও কলের মাধ্যমে কিন্তু এগুলো দেখে নিতে পারবেন। এখন দেখা হচ্ছে কি ভাই এই জমজম কটনের কালেকশন গুলো।
জমজম কটন, এর মধ্যে প্রচুর কালেকশন আছে, আমরা কয়েকটা দেখাবো। এই তো এগুলো হচ্ছে জমজম কটন।
হ্যাঁ হ্যাঁ জি, জমজম ডিজাইনটা জাস্ট একবার লক্ষ্য করে দেখেন, অসম্ভব সুন্দর লেভেলের ডিজাইন কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা কালেকশন,
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ফ্রন্ট সাইড, নিচে হাতার কাপড় দেওয়া আছে, এটা হচ্ছে গিয়ে ব্যাক সাইডটা।
ব্যাক সাইড।
হ্যাঁ, এইগুলোর মধ্যে কিন্তু আমাদের কাছে অনেক অনেক কালার আছে, অনেক অনেক কালার আছে, যেখানে কালারগুলো রাখা আছে।
ওকে, অনেক অনেক কালার আছে। ওকে,
আর আপনারা আরেকটা কথা জানেন, যেটা হচ্ছে গিয়ে আপনার কালামকারীর মধ্যে কিন্তু অনেক অনেক কোয়ালিটি আছে। এইটা হচ্ছে গিয়ে কালামকারীর মধ্যে সবচেয়ে ভালো যেই কোয়ালিটিটা।
আচ্ছা
হ্যাঁ, এটা প্রাইসটাও কিন্তু অন্য সব নর্মাল কালামকারীর থেকে একটু বেশি থাকবে, তবে বেশি থাকলেও অন্য দোকানদারের কাছ থেকে এটা কিন্তু কম থাকবে।
আচ্ছা,
অন্য ভাইরা যে প্রাইসে সেল করে তাদের চেয়ে অনেক কমে পেয়ে যাবেন আমাদের কাছে।
অনেক কমে দিবেন আপনারা, মানে বান্টি বাজারের চ্যালেঞ্জিং প্রাইস দিতেছেন আপনারা।
জি, চ্যালেঞ্জিং প্রাইস আমরা দিব।
ওকে,
হ্যাঁ, ভিডিও তো ভাই মাত্র শুরু, হ্যাঁ পরবর্তীতে কতটা ধামাকা আসছে সেটা কাস্টমার একটু পরেই বুঝতে পারবে।
আচ্ছা, ফুল ওড়নাটা হবে।
এ হচ্ছে গিয়ে ফুল পাঁচ হাত ওড়না।
আচ্ছা, পাঁচ হাতে নামাজি ওড়না।
জি, নামাজি ওড়না, রং কস 100% গ্যারান্টি থাকবে। আর এখানেও কিন্তু আমাদের কাছে অসংখ্য অসংখ্য কালার আছে, যেমন এগুলা।
আচ্ছা,
আর আমাদের কাছে কালামকারীর কিন্তু অনেক অনেক ডিজাইন আছে, যেটা আপনারা ইতিমধ্যে দেখে গিয়েছেন।
ব্যবসার জন্য একটা প্রতিষ্ঠান যতটা সাপোর্ট দেয় তার থেকে বেশি আপনারা সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন।
জি হ্যাঁ, যারা নতুন তরুণ উদ্যোক্তা আছে যারা, তাদেরকে আমরা সর্বোচ্চ সহযোগিতা করে থাকি।
আচ্ছা আচ্ছা,
আপনি একদম ইজি, আপনার তো এখানে কোনো আর দেখে নিতে হবে না। আপনি এত টাকা ভাড়া দিয়ে এত কষ্ট করে না এসে আমাদের কাছ থেকে কাপড়টা অনলাইনের মাধ্যমে অর্ডার করে দিবেন।
ওকে, আচ্ছা, ওকে,
ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আমাদের পেজেও, আপনারা SMS করতে পারেন।
আচ্ছা,
আর এই প্রোডাক্ট যদি আপনাদের পছন্দ না হয়, দেন আপনার ডেলিভারি ম্যানের কাছে থেকেই একদম ডেলিভারি চার্জের টাকাটা দিয়ে ফেরত দিবেন প্রতি সপ্তাহে।
আর প্রতি সপ্তাহে তো আপডেট আপডেট নতুন কালেকশন নামে। ওকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।